আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে আজকে টোটালি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং জানিয়ে দেবো ফাইনাল। অনেকে আছে আপনার কিন্তু অনেক সময় প্রশ্ন করেন যে ভাই আমার 2023 সালের শেষের দিকে, এখন ডিসেম্বর মাস, আমার কলিং বের হয়েছে, আমি কি মালয়েশিয়া যেতে পারবো কিনা, অথবা আমার ই ভিসা হয়েছে, আমি কি মালয়েশিয়া যেতে পারবো কিনা। এই ধরনের প্রশ্ন কিন্তু অ্যাভেলেবল লোকে করে এবং তারা কিন্তু বলে যে আপনারা যারা ম্যাক্সিমাম এই প্রশ্ন করেন যে ভাই 2024 সালে কি কলিং খোলা থাকবে কিনা, আপনাদেরকে এই প্রশ্নের ভিত্তিতে টোটাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যাতে আপনার ফুল একটা ধারণা পেয়ে যান এবং সব কিছু প্রপারলি বোঝেন আর কি। সেই জন্য আজকের এই ভিডিওটা একদম ক্লিয়ার করে আপনাদেরকে জানিয়ে দেই যে 2024 সালে আপনি কি আসতে পারবেন কিনা। ফার্স্ট অফ অল যারা কিনা কলিং বের হয়েছে, আপনার কলিং হয়েছে আর কি, কন্টিনিউ আছে, অথবা ই ভিসা বের হয়েছে আপনাদের, দেখা গেলো যে ই ভিসার পরবর্তী সময় আপনার সব কিছু বিএমইটি কমপ্লিট করে তারপরে আপনার ফ্লাইট হবে, এই যে একটা প্রসেসিংয়ে আছেন তাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট অফ অল যদি আপনার কলিং হয়, কলিংয়ে 4 মাস সময়, অবশ্যই আপনাকে 4 মাস সময় ওয়েট করতে হবে ই ভিসা বের হওয়ার জন্য, অবশ্যই অবশ্যই ওয়েট করতে হবে। এরপরে দ্বিতীয়ত ই ভিসা বের হলে পরে আপনার 3 মাস ওয়েট করতে হবে, 3 মাস ওয়েট করতে হবে মালয়েশিয়াতে আসার জন্য। 3 মাসের পরে আপনার কিন্তু অনেক ধরনের পরীক্ষা থাকে, যেমন বিএমইটি কার্ডের পরীক্ষা থাকে, হ্যাঁ, এরপরে আপনার ফিঙ্গার থাকে, আরও নানান ধরনের সব কিছু থাকে। কিন্তু এই প্রসেসগুলো করার পরে তারপরে কিন্তু আপনার টিকিট এবং কমপ্লিট হওয়ার পরে আপনার কিন্তু মালয়েশিয়া আসার জন্য টিকিট হয় আর কি। তা এরপরে আর কি এইসব প্রসেস হওয়ার পর দেখা গেলো অনেক সময় হয়ে যায় আর কি, লম্বা সময় লাগে যায়। এরপরে অনেকে জিজ্ঞেস করেন ভাই 2024 সালে কি আমার খোলা থাকবে কিনা কলিং, আমি আসতে পারবো কিনা। ফার্স্ট অফ অল আপনি 2024 সালে আসতে পারবেন যদি আপনার কোম্পানি আগের থেকেই আপনার কলিংয়ের জন্য আবেদন করে থাকে, ঠিক আছে, যে আপনি কলিংয়ের জন্য লোক কর্মী আসার জন্য মালয়েশিয়াতে, এই ধরনের কোনো যদি আবেদন আপনার কোম্পানি করে থাকে তাহলে আপনি 24 সালে আসতে পারবেন। দ্বিতীয়ত আপনার কোম্পানি যদি আপনার এই লোক আনার যে একটা প্রসেসের আবেদন করা লাগে সরকারের কাছে, এই আবেদনটা যদি করা থাকে তাহলে আপনি আসতে পারবেন 2024 সালে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আমার কোম্পানি যে অ্যাপ্লাই করা আছে কিনা, লোকের জন্য অ্যাপ্লাই করা আছে কিনা, আমি কিভাবে বুঝবো? আসলে আপনার যারা কিনা দালাল আছে, এজেন্সি, আপনার যে এজেন্সির মাধ্যমে আসতেছেন সে কিন্তু জানে, আপনার যে দালাল নিচ্ছে সে কিন্তু জানে। সো এই জায়গায় আপনার টেনশন করার কোনো কারণ নাই। অবশ্যই আপনার দালাল এবং এজেন্ট সব কিছু সেটেল করেই, সব কিছু জানে বুঝেই কিন্তু আপনার নিবে, ঠিক আছে, অযথাই কিন্তু আপনার নিবে না। কারণ এই জায়গায় কিন্তু এজেন্ট এবং দালালের অনেকটা খরচ আছে আপনার পিছনে। একটা কর্মী যে শো করবে, পাসপোর্ট জমা দিবে, এর মেডিকেল হবে, ভিসা প্রসেস হবে, এই জায়গা কিন্তু আপনার এই এজেন্টের অনেক টাকা খরচ আছে। যে দালালের মাধ্যমে আসতেছেন এই দালালেরও অনেক টাকা খরচ আছে। সো তারা কিন্তু চাইবে না যে আপনি বাংলাদেশে বসে থাকেন অথবা পাসপোর্ট মেডিকেল করাই আপনার টাকা রাখিয়ে দিবে, এমন কোনো সিস্টেম করবে না তারা। তারা চাইবে যে মালয়েশিয়াতে পাঠানোর জন্যে। মালয়েশিয়াতে যদি পাঠাইতে পারে তাহলে তাদের ইনকাম হবে, বাংলা কথা, তাদের ইনকাম হবে ভাই। সো আপনারা যারা ভাবতেছেন যে 2024 সালে আমার কলিং খোলা আছে কিনা অথবা খোলা থাকবে কিনা, আমি আসতে পারবো কিনা, আপনারাও অবশ্যই আসতে পারবেন যদি আপনার কোম্পানিতে অ্যাপ্রুভাল নিয়ে থাকে মালয়েশিয়া সরকারের কাছ থেকে। মানে মালয়েশিয়া সরকারের কাছ থেকে যদি আপনার কর্মী আনার যে অ্যাপ্রুভাল, এই অ্যাপ্রুভাল যদি আনা থাকে আপনার কোম্পানিতে, তাহলে আপনি 2024 সালেও মালয়েশিয়াতে আসতে পারবেন, সমস্যা নাই। এখন আবার অনেকেই প্রশ্ন করে যে ভাই 2024 সালে আসা কি আমার ঠিক হবে কিনা। ফাইনালি আমি একটা কথাই বলবো, যারা কিনা মালয়েশিয়াতে আসবেন এই মুহূর্তে অবশ্যই মেন কোম্পানিতে আসবেন, সাপ্লাই কোম্পানিতে আসার দরকার নাই, তাহলে কাজ কাম পাবেন না, তাহলে আপনার জন্য খারাপ হবে আর কি। সো অনেকে আবার প্রশ্ন করে ভাই সাপ্লাই কোম্পানি চিনবো কীভাবে? অবশ্যই এই জায়গায় আপনার যে লোক ধরে আপনি আসতেছেন, যে দালাল, যে এজেন্সি ধরে আসতেছেন, অবশ্যই সেই সব এজেন্সি এবং দালালের কাছে আপনার প্রপার ধারণা নিতে হবে এবং বলতে হবে সব কিছু যে ভাই এটা কি সাপ্লাই কোম্পানি নাকি মেন কোম্পানি, এইগুলো আপনার টোটালি কিন্তু বলতে হবে সব কিছু জানে শুনে। এরপরে কোম্পানির ডিটেলস অবশ্যই আছে, যে কোম্পানির মাধ্যমে আপনি আসবেন সেই কোম্পানির ডিটেলস মালয়েশিয়াতে আছে। মালয়েশিয়াতে যদি কোনো আপনার আত্মীয় স্বজন থাকে তাদেরকে বলবেন যে ভাই দেন তো এই কোম্পানিটা আদৌ আছে কিনা মালয়েশিয়াতে, আদৌ কি আছে কিনা মালয়েশিয়াতে। সো তারা খোঁজ নিয়ে দেখতে পারে আপনার আত্মীয় স্বজন যে ভাই আমার কোম্পানিটা আছে কিনা। দেখা গেলো যদি থাকে, যদি স্থান থাকে কোম্পানির, তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে। যারা মালয়েশিয়াতে থাকে তারা কিন্তু কোম্পানি দেখলেই বুঝতে পারবে যে কি সাপ্লাই কোম্পানি নাকি মেন কোম্পানি। সো এই ক্ষেত্রে কিন্তু আপনার সহজ হবে বিষয়টা।
তা ওই
সো আপনারা যারা আসবেন অবশ্যই যোগাযোগ করে জানে বুঝে তারপরে আসবেন। সো যাদের কিনা কলিং হয়েছে এই মুহূর্তে ভিসা বের হয়েছে তারাও 24 সালে আসতে পারবেন। আর যাদের ফ্লাইট হয়েছে, যারা কিনা ভাবতেছেন যে ভাই 23 সাল দিয়ে শেষ হয়ে যায়, ফ্লাইট হলে আর কোনো শেষ হওয়ার কোনো সম্ভাবনা নাই, আসতে পারবেন, সমস্যা নাই।
বিকাল ঘুরতে বেরোইছি
তবে যারা কিনা কলিং হয়েছে এই মুহূর্তে, এই ভিসা বেরোতে সময় নিচ্ছে, তাদের কিন্তু এই প্রশ্ন থাকে আর কি যে ভাই আমি আসতে পারবো কিনা, আসতে পারবো কিনা, 24 সালে আসতে পারবো কিনা।
3 দিন অফিসে।
সো আপনাদের টেনশনের কোনো কারণ নাই, আপনার কোম্পানি যদি অ্যাপ্রুভাল থাকে তাহলে আপনি আসতে পারবেন, সমস্যা নাই।
তা কি অবস্থা কি বাড়িতে শুধু মিস কল দিতেই আছে দিতেই আছে,
আর অবশ্যই জানিয়ে বুঝে তারপরে আসবেন, খোঁজ খবর নিয়ে তারপরে আসবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওটা কমেন্টে করে যাবেন, আপনার প্রশ্ন আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।
শুধু মিস কল দিয়েছে বাড়িতে তো আমি জানি।
আবার অনেকে বলে যে ভাই আমার কোম্পানিটা দেখে দেন, সমস্যা নাই, আপনার কোম্পানির ফুল ডিটেলস আপনি দিয়ে দেবেন, আমি আপনার কোম্পানি আদৌ আছে কিনা মালয়েশিয়াতে, এর স্থান আছে কিনা আমি দেখে দেবো, দেখে দেওয়ার চেষ্টা করবো, সমস্যা নাই।
তুমি কথা নাই। হুজুর ফোন।
সো আপনারা যারা আসবেন অবশ্যই দেখে শুনে তারপরে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা শেয়ার করে দেবে যাতে সবাই জানতে পারে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কি অবস্থা, কি বাড়িতে অবস্থা?
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ওই আমি হলো।